আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম শুধুমাত্র পাত্রকে বলা হবে। পাত্রীর বয়স 37 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন 70 কেজি। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিম। পাত্রী নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো সন্তান নেই। পাত্রীর জন্মস্থান ঢাকা মিরপুর। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা মিরপুর, নিজের বাড়ি ৬ তলা। পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ। পাত্রীর পেশা বর্তমানে পাত্রী একটি স্কুলের প্রধান শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ। পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই। পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে। পাত্রীরা দুই বোন, পাত্রীর কোনো ভাই নেই। পাত্রীর বাবা মৃত, পাত্রীর মা আছেন আলহামদুলিল্লাহ। পাত্রীর বড় বোন বিবাহিতা এবং বাইরে সেটেলড। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রের বয়স মিনিমাম 40 থেকে 45 এর ঊর্ধ্বে হলে সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। তবে পাত্রকে দেখতে স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে। পাত্রকে অবশ্যই সৎ এবং রুচিশীল হতে হবে। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রকে অবশ্যই পাত্রীর ফ্ল্যাট ভাড়া ও দোকান ভাড়া তোলার দায়িত্ব নিতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌমার কাছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ যার কোনো পিছুটান নেই। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সাতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রকে অবশ্যই পাত্রীর প্রতি দায়িত্ববান, যত্নশীল হতে হবে। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য এবং প্রবাসী সেটেল পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।
পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম জুলাইখা তাবাসসুম, পাত্রীর বয়স 35 চলমান, পাত্রীর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন 60 কেজি, পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো, পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ। পাত্রীর ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা, পাত্রীর নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস, পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা, পাত্রীর বিধবা ঠিক, তবে পাত্রীর কোনো সন্তান নেই। পাত্রীর জন্মস্থান ঢাকা মিরপুর, পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা মিরপুর, নিজের বাড়ি তিনতলা। পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা বর্তমানে পাত্রী একটি স্কুলের শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ, পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর স্বামী ক্যান্সার রোগে মারা গেছেন। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রের বয়স মিনিমাম 38 থেকে 45 এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রকে অবশ্যই অধূমপায়ী নেশাগ্রস্ত হলে চলবে না। পাত্রকে অবশ্যই অধূমপায়ী হতে হবে, নেশাগ্রস্ত হলে চলবে না। পাত্রকে অবশ্যই সৎ এবং ধার্মিক চরিত্রবান রুচিশীল হতে হবে। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ যার কোনো পিছুটান নেই। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সাতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে। পাত্রকে অবশ্যই পাত্রীর প্রতি দায়িত্ববান হতে হবে। পাত্র ঢাকার আশেপাশে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।